তখন ছাত্রলীগের ছেলেরা আসে, ওখানকার একজন টিচার জড়িত ছিল। কোটা আন্দোলন করেছি, তখন ওরা আমাকে 1 বছর আগে পরীক্ষা দিতে দেয়। আমি প্রচন্ড রক্তাক্ত ছিলাম। 52% ভোট এখানে, আপনার দেশের সরকার গঠন করছে তারা।
আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক জান্নাতুল নওরীন উর্মি, যিনি ছাত্রলীগ কর্তৃক নির্যাতিত কারাভোগ করা একজন নেত্রী। কেমন আছো উর্মি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো তোমার সাথে কিছু কথা বলি আজকে।
অবশ্যই তানহা।
আচ্ছা, বরিশাল বিশ্ববিদ্যালয় তোমার উপর যে নির্যাতন চালানো হয়েছিল সেটি আসলে কিভাবে ঘটেছিল একটু বলো।
বরিশাল বিশ্ববিদ্যালয়, এটা 2020 সালের ঘটনা। আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ে তখন সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিচ্ছিলাম। আমি ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষা ছিল বিকেল বেলা। আমি পরীক্ষার হলে ছিলাম, তখন ছাত্রলীগের ছেলেরা আসে, ওখানকার একজন টিচার জড়িত ছিল, ওরা আমাকে হল থেকে বের করে নেয় এবং পরবর্তীতে আমাকে ক্যাম্পাস করেসপন্ডেন্ট এরিয়ার মধ্যে ওই সিঁড়ির
হল থেকে বের করে নেয়
ওখানে যে স্যার ছিলেন উনি আওয়ামী লীগ অধ্যুষিত ছিলেন, উনি এখন বিদেশে পালিয়ে গেছেন।
মানে কোনো কথা নাই বার্তা নাই, কি তোমাকে কি জোর করে না মানে তোমাকে ডাকছিল?
ওই স্যার আমাকে বের করে দেয় ওদের কাছে।
ও মানে হঠাৎ করেই হচ্ছে কি ওনাদের সাথে?
হঠাৎ করে না, আগে থেকেই ওরা ছাত্রলীগের প্রমিনিয়েন্ট নেতা ছিল, ওরা থ্রেট করতো ওদের বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যখন কোটা আন্দোলন করেছি তখন ওরা আমাকে 1 বছর আগে পরীক্ষা দিতে দেয়নি।
আচ্ছা,
হ্যাঁ, ওদের বিরুদ্ধে আমার বাবা জিডি করেছিল।
ও আচ্ছা আচ্ছা, আগে থেকে তোমার পরে।
হ্যাঁ, তো আমি তো বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি ক্যান্ডিডেট ছিলাম।
হুম হুম হুম
তো যখন এই কাউন্সিলটা হয়, সভাপতি ক্যান্ডিডেট হই আমি, তার কিছুদিন পরের ঘটনা।
হুম হুম।
সভাপতি ক্যান্ডিডেট যেদিনকে হই তার 3 দিন পর আমার পরীক্ষা ছিল। পরীক্ষার মধ্যে যে বন্ধ ছিল সেই বন্ধতে প্রোগ্রামটা হয়, সেই পরীক্ষাটা দিতে যাই, ওই পরীক্ষার দিনে এই ঘটনাটা ঘটে।
প্রথম পরীক্ষায়?
না, এটা তৃতীয় পরীক্ষা ছিল, এর আগে দুটো পরীক্ষা দিয়েছিলাম।
প্রথম যেটা দিছিলা। আচ্ছা
আমাদের 5টা পরীক্ষা থাকে সেমিস্টারে। তারপর ওরা আমাকে মারে, আমার শরীরের বিভিন্ন জায়গায় গ্রিভিয়াস বডিলি হার্ম হয় আমার।
আচ্ছা
দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিলাম।
আচ্ছা, তোমাকে একটু ইন্টারাপ্ট করি, যখন যে ওরা যে মারছিল মানে সবাই সামনে ছিল,
আসলে বিকেল 5টার দিকে তো আমাদের ক্যাম্পাস অনেকটা খালি খালি হয়ে যায়, ওইটা লাস্ট বাস থাকে। তো আমাকে ওরা কিছু সময় মানে মাথার পিছনে আঘাত করে সিঁড়িতে বসে, আমাদের হল রুম ছিল পাঁচতলার, না না কিছু সময় আঘাত করার পরই ওখানে নিচতলার যে অফিস সহকারী একজন উনি আসে, কয়েকজন স্টুডেন্ট আসে এবং আমি বেঁচে যাই।
কেউ ছিল না?
মানে যে কিছু মানুষ ছিল বলেই আমি জানে বেঁচে আছি। এবং
পৈশাচিক আচরণ।
একটা লেভেলে কি বলবো, আমি প্রচন্ড রক্তাক্ত ছিলাম, আমার গলায় বিভিন্ন জায়গায় আঘাত করা হয় এরকম ভাবে, এরকম ফুটো ফুটো করা হয় সারা শরীরে। যেটা হয় যে সবাই ওদেরকে এত ভয় পেত, ওই মামলায় যারা সাক্ষী ছিল তাদেরকেও ওরা অনেক নির্যাতন করেছে, অনেক ডিস্টার্ব করেছে, তাদেরকে পাশ করতে দেয়নি, তাদের চাকরি বাকরি নিয়ে সমস্যা হয়েছে, অনেক খারাপ ঘটনা আছে। কিন্তু যেহেতু জিনিসটা অনেক চাঞ্চল্যকর ছিল, আওয়ামী লীগের সময় ওদের বিরুদ্ধে মামলা হয় দ্রুত বিচারে, কয়েকজন জেলও খাটে।
এটা ওদের জন্য তো একদমই সহজ ছিল, কার্যকর ছিল না।
ওরা অনেক চেষ্টা করেছে, ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল, অনেক অনেক টাইপের বিষয় এখানে কাজ করেছে, মানে ওরা ওদের ফুল পাওয়ার এটার উপরে ইনভেস্ট করেছে।
আচ্ছা, পরের প্রশ্ন। হ্যাঁ, কারাগারে নারী হিসাবে তোমার কি ধরনের ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে?
আমি 7 ডিসেম্বর 2022-এ আর কি বিএনপি পার্টি অফিস থেকে হচ্ছে গ্রেফতার হই, অ্যারেস্ট হই।
3 বছর আগে।
তখন আমি কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাংস্কৃতিক সম্পাদক। আর আমাকে যখন মারা হয়েছিল ক্যাম্পাসে, তখন আমি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের হচ্ছে ছাত্রী বিষয়ক সম্পাদক ছিলাম, প্রতিষ্ঠাতা কমিটির।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো আমাকে হচ্ছে অ্যারেস্ট করা হয়, শুধু আমাকে না, এখনকার যিনি সভাপতি আছেন কেন্দ্রীয় ছাত্রদলের, উনি তখন ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি ছিলেন রাকিব ভাই, তাকেও অ্যারেস্ট করা হয় একই জায়গা থেকে। আমাদের প্রায় 150-র উপরে কলিগ সেন্ট্রালের অ্যারেস্ট হয় ওই দিন।
হুম।
চাঞ্চল্যকর ঘটনা ছিল, পার্টি অফিস ভেঙে আমাদেরকে অবরুদ্ধ রেখে প্রায় 5 ঘন্টা পরে অ্যারেস্ট করা হয়। আর ডিবির অফিসে তো নিয়ে আটকে রাখে চালান দেওয়ার আগে। ওখানে তো অনেক খারাপ পরিবেশ, আমরা ছাত্রদল করি, নারী পুলিশ পর্যাপ্ত ছিল না, আমাদেরকে নেওয়া হয় কোনো প্রকার নারী হিসাবে যে কোডগুলো মেনটেন করা দরকার ছিল, প্রিজন রাইট প্রোটেকশন, সেই জিনিসগুলো তো করা হয়নি।
আচ্ছা, তুমি যে বিএনপির মানে আসলে ধরছে সবাইকে, যারা তো সবাই বিএনপি করে, বাট এটা ধরো এখানে যদি অন্য কেউ হইতো বা এখানে তুমি ছিলে দেখা, তুমি কোন কোন মানে কষ্টগুলো বেশি পাইছো, কি কি ভয়াবহ অভিজ্ঞতাগুলো বেশি হয়েছিল?
নারী হিসাবে তো মানে একটা ছেলে যখন একটা জায়গায় নির্যাতিত হয়, একটা ছেলে যখন কারাভোগ করে, তখন সেটাকে একভাবে দেখা হয়, বীরত্ব সূচক। আপনি যখন একজন নারী, আপনি যখন একজন অ্যাক্টিভিস্ট, আপনাকে সোসাইটি অন্যভাবে দেখবে, আপনার নির্যাতন সোসাইটির কাছে অন্যরকম হবে। এখানে যে ভিকটিম থাকবে সে আবার ব্লেমিং এর শিকার হয়।
হুম, হুম।
সেটা নির্যাতন হোক, কারাভোগ হোক, ভিকটিম ব্লেমিং এর জায়গাটা অনেক বেশি, হ্যাঁ, আমাদের সোসাইটিতে।
এটা তো শুধু ওইখানে না, হয়তো বাইরেও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তো আমার বাবা মা আমার পড়াশোনার জন্য, আমার মানে মা, উনি ঢাকায় শিফট হয়েছিলেন। আপনি হয়তোবা জানেন, ইন্টারভিউ আগে বলেছি যে আমি ভুইয়া একাডেমিতে পড়ি ইংলিশ লতে, বরিশাল বিশ্ববিদ্যালয়তে আমি ওই সময় পড়াশোনা কমপ্লিট করতে পারিনি, দেন আমি ইংলিশ অনার্স করে ব্র্যাকে মাস্টার্স করছি এখন।
হুম, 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 হুম।
তো আমার পড়াশোনার জন্য, আমার রাজনীতির জন্য মা ঢাকায় শিফট হয়। তো তিনি যখন শোনেন যে সন্তান হিসাবে I got arrested, এটা তো তার জন্য অনেক টাফ একটা সিচুয়েশন ছিল।
যে কোনো মায়ের জন্য।
হ্যাঁ, তো এটা একটা জিনিস। আমার ফোন নিয়ে যাওয়া হয়, আমি ফোন করতে পারিনি, কাউকে খোঁজ দিতে পারিনি, ঘন্টার পর ঘন্টা রাখা হয় একটা খুব অস্বাস্থ্যকর, একটা আনসেফ পরিবেশে। সেখানে অ্যাজ আ উম্যান অনেক অশ্রাব্য ভাষায় আচরণ করা হয়, অনেক খারাপ আচরণ করা হয়।
আচ্ছা, নির্যাতনের মুহূর্তে আশেপাশের মানুষের প্রতিক্রিয়া কেমন ছিল?
জি।
এটা তো বললা আন্টির কথা। তোমার আশেপাশে
আশেপাশে মানুষ, আমাদেরকে তো আইসোলেটেড প্লেসে নিয়ে রাখা হয়। হ্যাঁ, ওই দিনকে যেখানে নিয়ে রাখা হয় ওখানে তো আমরা মানে নারীরা তো কমই ছিল, তো যেখানে নিয়ে রাখা হয় ওখানে আরো নারী সহযোদ্ধা ছিল, বিষয়টা এমন না। ওটা একটা ভিতরের দিকে একটা রুম, খুবই আনহাইজেনিক একটা প্লেস।
এটা কি মানে সকলের জন্যই এটা, নাকি যে আয়নাঘর টাইপ তোমাদের জন্যই ছিল?
আর আমি এক্স্যাক্টলি আজকের দিন পর্যন্ত বলতে পারবো না যে এক্স্যাক্ট কোন জায়গায়, না এটা ঢাকায় ডিবির কার্যালয় ছিল।
এটা কি বরিশালে? আচ্ছা আচ্ছা, ঢাকায়। ওকে,
তো ডিবির কার্যালয় ঠিক কোন সাইডের কোন রুম তাকে বলতে পারবো না, রুমটা মনে আছে।
That means কি তুমি আয়নাঘরে ছিলা?
মানে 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 এটা খুবই ভয়ানক একটা ফিল দিবে আপনাকে, কিন্তু আপনি কোনো নারী পুলিশ দেখবেন না, যেখানে আপনার নারী পুলিশ পাওয়াটা আপনার রাইট, যেখানে আপনার ফ্যামিলিকে কল করতে পারাটা আপনার রাইট।
অবশ্যই।
আপনি দুই দিনে তিন দিনে পারছেন না কাউকে কল করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
That's a feeling, that's a feelings of trail, a threat. আরো অনেক বিষয়ে কাজ করে। আমার মনে হয় যে আমি হ্যাঁ ইংলিশ ল পড়ি বলে, আমি একটা এডুকেটেড ফ্যামিলি থেকে, মোটামুটি পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল ফ্যামিলি থেকে বিলং করি বলে অনেকগুলো জিনিস আমার সাথে কম করা হয়েছে।
বিলং করেন।
বাট যে মেন্টাল টর্চার
আচ্ছা, এটা তো বিএনপি নেই।
ফেস করেছি, আমি ছাত্রদল করি, ছাত্রদলের সেন্ট্রাল বলে, এটা তো করাই হয়েছে।
জি জি। আচ্ছা, এখন অনেকক্ষণ,
এবং আমার ফোনগুলো নেওয়া হয়েছে, আজ পর্যন্ত ফেরত দেয়নি তারা।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন অনেকক্ষণ তো নির্যাতনের কথা বললাম, এখন তোমার শিক্ষার আন্তর্জাতিক যে ফেলোশিপ ব্যাপারটা বলি। আচ্ছা, এত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও তুমি কিভাবে এই পড়াশোনাটা চালায়?
নজির হিসাবে নিতে চেয়েছি যে নারীদের জন্য এটা সেফ প্লেস, এটা শুধুমাত্র মেল ডমিনেটিং প্লেস না।
আচ্ছা,
তো সেখানে পড়াশোনা খুবই একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট। মানে পড়াশোনা তো মানে শুধুমাত্র আমরা এই জন্য করি না যে
সবচেয়ে বড়।
ডিগ্রি,
আমরা ডিগ্রি পেলাম, টাকা পয়সা আর্ন করবো সামথিং।
ভালো একটা জব পেলাম, শেষ।
আপনি আপনি একটা হ্যান্ডসাম লাইফ let's করতে পারবেন বাই স্টাডি। মানে আপনার হ্যান্ডে কিছু আছে, you can do something for others, this is handsome life.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপর আমাদের যে মানসিক যে একটা চিন্তা ভাবনা, এটার ক্ষেত্রেও তো অনেক বড় ভূমিকা রাখে, তাই না?
হ্যাঁ, সেটার জন্য আমি আমি অনেকটা ব্লেসড। আমার ফ্যামিলি, আমার friends, they are always supporting me from very childhood. আমি যখন বিভিন্ন সংগঠন করতাম, সেখানে আমি খুব ব্লেসড যে আমার বন্ধু, আমার কলিগ, আমার ফ্যামিলি, আমার রিলেটিভ, এই সব প্রতিকূল পরিবেশের মধ্যে তারা অনেক সাপোর্ট করছে এবং যা যেমনই সাপোর্ট করছে, আলহামদুলিল্লাহ আমি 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 হ্যাপি, আমার খোদা এই জন্য পারছি।
তার দিক থেকে সে। আচ্ছা, এই যে আন্তর্জাতিক যে ফেলোশিপ অর্জনের খবরটা, এটা যখন প্রথম তুমি পাইলা, তখন কেমন অনুভূতি হয়েছিল তোমার?
আসলে এই ধরনের ম্যান সেন্ট্রিক কাজগুলো, development work, political development work, এই যে ট্রেনিং বেসড পলিটিক্স, এই সেক্টরে আমি কাজ করছি 2018 সাল থেকে। সো আপনি যদি আমার জার্নিটাকে দেখেন, আমার সিভি বা অন্য সবকিছু, যে পলিটিক্সে আমার পোস্ট ছিল 2016 সাল থেকে, বাট এখানে আমি 18 সাল থেকে কাজ করছি। It's been 7 years. এই 7 ইয়ার্সে অনেক শারীরিক অসুস্থতা, অনেক রেগুলার এক্সাম, অনেক মেন্টাল ব্রেকডাউন, অনেক ব্যস্ততার মধ্যেও আমি এই কাজটা চালাইছি। কারণ আমার স্বপ্ন ছিল যে as a woman politician one day I will represent my country to international path.
আচ্ছা, তুমি সাকসেস হয়েছো?
তো না না, it's not full success. মানে এটা আমার একটা চিন্তা ছিল, লাস্ট অফ অল একটা স্বপ্ন আছে, স্বপ্নের পথে এটা একটা স্টেয়ার বলতে পারেন আপনি।
যেটাই হোক। হুম হুম। আচ্ছা, এখন তুমি কি মনে করো এটা কি তোমার সংগ্রাম ও অধ্যবসায়ের আন্তর্জাতিক স্বীকৃতি?
হ্যাঁ, এটা একটা রিকগনাইজেশন। আমি দীর্ঘ সময় যে কাজ করেছি সেটা একটা রিকগনাইজেশন, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি হ্যাপি।
আচ্ছা, এই ফেলোশিপের মাধ্যমে ভবিষ্যতে তুমি কি ধরনের কাজ করতে চাচ্ছ?
আসলে আমার পলিটিক্স বা অন্য যে কোনো কাজের একটা খুব ক্লিয়ার গ্রাউন্ড লক্ষ্য আছে। আমি সবসময় পলিটিক্সটা করতে চাই তৃণমূলের মানুষদের নিয়ে এবং নারীদের নিয়ে, তাদেরকে তাদের অধিকার সচেতনতা,
আচ্ছা, আচ্ছা,
যারা নির্যাতিত তাদেরকে নিয়ে কাজ করা। জীবন ওখানে থেমে যায় না, জীবন শেষ হয়ে যায় না, এরপরেও লাইফ থাকে, আমরা সামনে কাজ করতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জার্নি তো সবার টাফ। ধরেন আপনি ধরেন, না না না, এটা এটা একটা জিনিস ভ্যারি করে।
তারপরেও তোমার জন্য বেশি ছিল।
যে হাউস ওয়াইফ তার জন্য তার জার্নি টাফ, আমরা তার প্রতিদিনের জীবন সম্পর্কে জানি না।
হুম, হুম,
অ্যাজ আ ফিমেল আপনি যখন বাংলাদেশের মতো একটা ডেভেলপিং কান্ট্রিতে আসবেন, আপনি যখন একটা মধ্যবিত্ত ফ্যামিলিকে সার্ভ করবেন বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিকে সার্ভ করবেন, আপনি একজন নারী, আপনার এডুকেশনের চিন্তা আছে, আপনার রিজিকের চিন্তা আছে, আপনার অডেল পয়সা নেই, আপনার বয়স বাড়ছে, আপনাকে আপনার ফ্যামিলি নিয়ে সেটেল হতে হবে, এই টেনশন গুলো আছে, এবং তার সাথে সোসাইটির প্রেশার তো আছে। সেখানে যখন আপনি একজন নির্যাতিত নারী, আপনার তো একটাই সবচেয়ে দুনিয়ায় সহজ কাজ, পড়াশোনা। পড়াশোনাই একটা জিনিস যা আমার মতো মেয়েকে সমাজে ফিরিয়ে আনতে পারে। এই জিনিসটা আমার মধ্যে সবসময় কাজ করে।
তারপরে মানসিক শক্তি তো অনেক বড় একটা জিনিস। যে পরিমাণ সিচুয়েশন খারাপ, বাজে, অড সিচুয়েশনের মধ্যে দিয়ে তুমি পার হইছো, তারপর আবার এইসব পড়াশোনার এটার জন্য যেটা মানসিক যে একটা ইয়া লাগে, শান্তি লাগে, এটা তো আসলে পাওয়াটা অনেক বড় কিছু, তাই না?
আমরা আমরা যখন দীর্ঘ সময় একটা যুদ্ধে থাকি, সেই যুদ্ধটা যে ধরনের যুদ্ধই হোক, সবচেয়ে বড় ফাইটটা আমাদের নিজেদের সাথে নিজেদের থাকে। সবার আগে আমার মস্তিষ্কে একটা ফাইট হয়, আমাকে সেখানে জিততে হয়, দেন আমি বাইরে সব কিছুর সাথে জিততে পারি।
সব ক্ষেত্রে এটাই।
যে নারী, আমার বয়সী অনেক মানুষ আছে যে গার্মেন্টসে চাকরি করছে, আমার বয়সী অনেক মানুষ আছে যে ডক্টর, আমার ফ্রেন্ড আছে অনেকে, আমার বয়সী অনেক মানুষ এতটুকু সুস্থ নেই শারীরিকভাবে যে আমি আছি, they are specially challenge.
হুম। ডাক্তার। পিএইচডি। এটা তো আল্লাহ। জি জি।
আল্লাহ তাআলা এক একজনকে একটা সিচুয়েশনে রাখছে, they have their fight on their own way.
অবশ্যই অবশ্যই। অবশ্যই অবশ্যই।
তবে হ্যাঁ, আপনি বলতে পারেন পলিটিক্সে আমার যে বন্ধু ছাত্রলীগ করতো, তিনি যতটা প্রিভিলাইজ ট্রিটমেন্ট পেত ক্যাম্পাস লাইফ বা আদার্স লাইফে, সোশ্যাল লাইফে, আমি সেটা পাইনি।
হুম। অবশ্যই।
কিন্তু আমার যুদ্ধটা তো আমি
কমতে দাও।
ইমানের সাথে সত্যতার পথে করেছি। আমার মনে হয়, আমি জানি না যে আমি কতটা ঠিক না ভুল, তবে আমার লক্ষ্য ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আমার উদ্দেশ্য সৎ ছিল এবং আমার ইন্টেনশনে কোনো খেদ ছিল না, আজ পর্যন্ত ইনশাল্লাহ নেই। তার নেটওয়ার্কিং, তার লিডারশিপ ক্যাপাবিলিটি, তার হার্ড ওয়ার্ক আর অনেস্টি, এই সব কিছুর সাথে এস্টাবলিশ করার জন্য যেন প্ল্যাটফর্ম পাই, এরকম একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে চাচ্ছি থ্রু পলিটিক্স।
আচ্ছা।
কারণ আপনি পলিটিক্স না করলে তো কোনো সোশ্যাল ওয়ার্কই আপনি লার্জ এক্সটেন্ডে যখন নিতে যাবেন, আমি একজনকে দান করলাম, এটা তো আর সোশ্যাল চেঞ্জ করবে না।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আপনার যদি হাঙ্গার প্রবলেম সলভ করতে হয়, আপনার যদি হেলথ আর হাইজিন নিয়ে কাজ করতে হয়, অবশ্যই গভর্নমেন্টের সাথে কোলাবরেট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনি যদি নারীদের নিয়েও কাজ করতে চান, যারা নির্যাতিত আছে, যাদের যাদের আপনার মতো শিক্ষিত মানুষের হেল্প প্রয়োজন, আমরা আসলে যে ফ্রেমটায় আছি ম্যাগনাসা সোসাইটিতে, এটা একটা মধ্যবিত্ত ফ্রেম বা আপার ক্লাস ফ্রেম আমরা যেখানে বসে, কিন্তু তৃণমূলে তো একটা বড় এক্সটেন্ড আছে। শুধু গার্মেন্টস ছাড়া তো এই বাংলাদেশে নারীদের অদ্ভুত কোথায় বলাই হয় না, আর তাও সবচেয়ে লো রেটে তাদের শ্রমকে কেনা হয়, এই জন্য বলা হয় যে নারীদের ওখানে বেশি ডাকা হচ্ছে।
হ্যাঁ, সত্যি। True true.
কিন্তু আপনি দেখবেন যে 52% ভোট এখানে, আপনার দেশের সরকার গঠন করছে তারা। সো যে যে অবস্থানে কমফোর্টেবল, যে যে ড্রেস আপে কমফোর্টেবল, যে যে পেশায়, লাইফ স্টাইলে, ইকোনমিক কন্ডিশনে কমফোর্টেবল, সে যেন ওই জায়গায় নিজের কমফোর্ট জোনের অনুযায়ী কাজ করতে পারে। এটাই আমার পলিটিক্যাল ক্যারিয়ারের উদ্দেশ্য।
খুবই সুন্দর একটা। আচ্ছা, এখন তোমার বর্তমান সময়ে ছাত্র রাজনীতিতে নারীদের অংশগ্রহণ কতটা জরুরি বলে মনে করো?
দেখেন, অ্যাজ আ জার্নালিস্ট আপনাকে তো প্রথমে কোথাও হচ্ছে শিক্ষানবিশ হিসেবে কাজ করতে হয়। দেন আস্তে আস্তে আপনারা কি পাচ্ছেন, প্রমোশন পাচ্ছেন, সিনিয়র জার্নালিস্ট হচ্ছেন, কখনো নিউজ হেড হচ্ছেন বা সম্পাদক হচ্ছেন, বা নিজের একটা নিউজ এজেন্সি হয়ে যাচ্ছে।
যে সেখানে আছে, হ্যাঁ, যে যেখানে আছে সেখান থেকে
কিন্তু দেখেন, আপনাকে শুরুটা কিন্তু খুব ছোট জায়গা থেকে করতে হবে, জুনিয়র লেভেল থেকে।
সবাইকে।
আপনি যদি জুনিয়র লেভেলের তৃণমূলের সাথে কাজ না করেন, আপনি যদি পিপল ম্যানেজমেন্ট না জানেন, আপনার ওয়ার্ক স্কেডিউলকে না বুঝেন, তাহলে আপনি যেমন আপনার প্রফেশনে ভালো করবেন না, যে জনপ্রতিনিধি সে যদি আসলে ছাত্র রাজনীতিতে আপনি যখন একটা ক্যাম্পাস বেস কাজ করেন, আমাদের কাছে ক্যাম্পাসটা একটা দেশ, ওখানে প্রশাসন থাকে, ওখানে জার্নালিস্ট থাকে, ওখানে আপনাকে দায়িত্ব পালন করতে হয়, আপনাকে ওখানে সাধারণ মানুষের, যারা সাধারণ ছাত্র থাকে তাদের ভোট, তাদের সমর্থন কালেক্ট করতে হয় যে কোনো ইস্যুকে সফল করতে হলে।
হ্যাঁ।
এই যে একটা চর্চা, এই চর্চাটা যদি আপনার না থাকে তাহলে আপনি ওয়ার্ড পর্যায়ে যান, উপজেলা পর্যায়ে যান, যেখানেই যান, এই যে প্যাটার্ন গুলোকে ফলো করে মানুষের সমর্থন নিয়ে একটা কাজকে গভর্নমেন্টের কাছ থেকে, সরকারের কাছ থেকে, আসলে পলিটিশিয়ানরা কি, আমরা হলাম গিয়ে হচ্ছে ডিপ্লোম্যাট, আমরা হলাম নেগোশিয়েটর।
হুম, হুম, হুম,
একটা দেশের গভর্নমেন্ট, একটা দেশের সোশ্যাল যে অর্গানাইজেশন, যেটা অ্যাডমিনিস্ট্রেটিভ অর্গানাইজেশন, তাদের সাথে জনগণের নেগোশিয়েটর, আমরা তার প্রতিনিধি।
হুম।
সো আপনি এটা যত বেশি ছাত্র রাজনীতি থেকে জানবেন তত বেশি আপনার জন্য বেটার। সো নারীদের তাদের প্রতিনিধিত্বর জায়গাটা ছাত্র রাজনীতি থেকেই শুরু করা উচিত, তাতে কনফিডেন্স লেভেল এবং গ্রোথ ভালো।
একজন নারী, একজন যোদ্ধা, যিনি ফেসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে এখনো টিকে আছে তার লড়াইয়ে। তার গল্প শুনলাম আজ। এই গল্প শেষ হবার নয়, চলতেই থাকবে। সময় তাগিদে আমাদের শেষ করতে হচ্ছে। আজ তাহলে বিদায় নিচ্ছি, সামনে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।